শ্রীকৃষ্ণের জন্মতিথি ও শুভ জন্মাষ্টমী আজ। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উৎসবের মধ্যে দিয়ে দিবসটি পালন করবেন দেশের সনাতন ধর্মাবলম্বীরা। হিন্দু পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, পাশবিক শক্তি যখন ন্যায়নীতি, সত্য ও সুন্দরকে গ্রাস করতে উদ্ধত হয়েছিল, তখন সেই শক্তিকে দমন করে মানব জাতির কল্যাণ এবং ন্যায়নীতি প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। তাদের বিশ্বাস, দুষ্টের দমন করতে এভাবেই যুগে যুগে ভগবান মানুষের মাঝে নেমে আসেন এবং সত্য ও সুন্দরকে প্রতিষ্ঠা করেন। জন্মাষ্টমী উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন।
আমাদের এই সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা একত্রিত হয়ে তার নাম গুণগান করতেছেন। এটা আমাদের সনাতন ধর্মের রীতি অনুযায়ী শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে এটা প্রতিবারের মতো করা হয়, প্রতিবারেই খুব সাড়ম্বরে করা হয়। এবারও আমরা সাড়ম্বরে করার চেষ্টা করতেছি।
আজকে শুভ জন্মাষ্টমীর দিনে ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমরা যেন বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ে তুলতে পারি এবং আমাদের দেশে যে বন্যা সেটি যেন তাড়াতাড়ি নির্মূল হয়ে যায়। সবাইকে জানাচ্ছি শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা।
হাজারো প্রতিকূলতার মধ্যেও এসছি, কিন্তু মনটা ঠিক ভালো লাগছে না, অতটা ভালো লাগছে না। কিন্তু এটা যদি আরও অনেক জাঁকজমকপূর্ণভাবে হতো, অন্য অন্য অনুষ্ঠানের সময় যেভাবে আমরা এনজয় করি, সেটা মনে হয় আমার সবার জন্য ভালো হতো। আমাদের মনে হয় অন্য অন্যবার এসছে, এবার মনে হয় ওয়ান ফোর্থ লোক আসছে এখানে।